শুনুন সকল মা, আপনাদের জন্য আজ একটা জরুরি কথা। গর্ভাবস্থা মানেই আনন্দ, নতুন প্রাণের অপেক্ষা, নতুন জীবনের ছোঁয়া। তবে এই সুন্দর সময়টাতেও কিছু বিপদের সংকেত আসে, যেগুলোকে অবহেলা করলে হতে পারে মারাত্মক ক্ষতি। চলুন জেনে নিই গর্ভাবস্থার ১১টি বিপদ সংকেত। ১. পেট বা তলপেটে হঠাৎ তীব্র ব্যথা। এটা হতে পারে বড় কোনো সমস্যার শুরু। ২. রক্তপাত বা রক্তমিশ্রিত স্রাব। অবিলম্বে ডাক্তারের কাছে যেতে হবে। ৩. গর্ভের শিশুর নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া। খেয়াল রাখুন আপনার সন্তান কথা বলে ওর নড়াচড়ায়। ৪. চোখে ঝাপসা দেখা বা মাথা ঘোরা। রক্তচাপ বেড়ে গেছে কিনা সেটা জানা জরুরি। ৫. তীব্র মাথা ব্যথা, বিশ্রামেও কমে না, সতর্ক হন। ৬. মুখ, হাত বা পা অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া। এটা গর্ভকালীন জটিলতার লক্ষণ। ৭. ইউরিনে জ্বালা বা খুব কম ইউরিন হওয়া। শরীর হাইড্রেটেড আছে তো? ৮. জ্বর বা কাঁপুনি। জীবাণু শরীরে প্রবেশ করলে হতে পারে সংক্রমণ। ৯. হালকা সবুজ বা সাদা পানি স্রাব। পানি ভেঙে গেলে আর দেরি নয়। ১০. অতিরিক্ত বমি। খাবার পানি কিছুই থাকে না। বিপদ ডেকে আনছে কিনা দেখুন। ১১. উচ্চ রক্তচাপ ধরা পড়া। প্রতিবার চেকআপে ব্লাড প্রেসার মাপা জরুরি। প্রিয় মা, এই লক্ষণগুলোর যে কোনো একটি যদি আপনি বুঝতে পারেন, অবিলম্বে ডাক্তারের কাছে যান। দেরি করবেন না। আপনার জীবন, আপনার শিশুর জীবন আপনার সঠিক সিদ্ধান্তের উপরেই নির্ভর করে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নতুন জীবনের শুভ সূচনা হোক নিরাপদ পথে। মায়ের যত্ন মানেই শিশুর জীবনের ভিত মজবুত। একটি সুস্থ মাই গড়ে তোলে একটি সুস্থ জাতি। মা ও শিশুর সুস্থতা আমাদের সবার দায়িত্ব। সচেতনতাই হোক ভালোবাসার প্রকৃত প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।